পাক দিলে গন্ধ বাইর হয় কেন?
কেন বলতো?
না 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 না।
আরে কিরে ঘেটু না, কি ব্যাপার, কি করছিস, কোথায় যাচ্ছিস?
আরে কোথাও যাইতেছি না, এমনি একটু ঘুরতে এলাম এইদিকে, পরীক্ষা শেষ হয়ে গেছে তাই।
ও, তা তোর পরীক্ষা কেমন হলো রে?
পরীক্ষা খুব একটা ভালো হয় নাই রে বন্ধু, তবে 5 মার্কস একদম নিশ্চিন্তে পাবো। প্রত্যেকটা খাতায় 5 মার্কস মানে 5 নম্বর নিশ্চিন্তে পাবো।
কিভাবে পাবি? কেন কেন বলতো 5 মার্কস পাবি, এত কনফিডেন্সের সাথে কি করে বলছিস?
আরে দেওস নাই, প্রত্যেক প্রশ্নের উপরে লেখা ছিল খাতা পরিষ্কার পরিচ্ছন্নর জন্য 5 নম্বর করে দেওয়া হবে। তো আমি তো কোনো খাতায় কোনো দাগই দেই নাই, পুরো সাদা খাতা জমা দিয়েছি। তাই একদম পরিষ্কার পরিচ্ছন্নর জন্য যে 5 নম্বর আছে সেইটা আমি নিশ্চিত পাবোই।
হায় রে, আমিও তো তোর মতো খাতায় একটি পেনের আঁচড়ও কাটিনি। টিচার আমাদের দুজনের খাতা দেখে বলবে না তো যে আমরা নকল করেছি? এ তো সর্বনাশ হয়ে গেল দেখছি বন্ধু।
আরে ওই সমস্ত স্যার, জানিস বন্ধু, একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি একবার 5তলা বিল্ডিং থেকে নিচে পড়ে গেছিলাম ছোটবেলায়।
বলিস কি? তারপর কি হয়েছিল?
জানি না বন্ধু, ছোটবেলাকার কথা তো, আমি তখন খুব ছোট ছিলাম, আমার খুব মনে নাই বন্ধু।
আমিও একবার হেলিকপ্টার থেকে পড়ে গেছিলাম জানিস।
দূর, সব মিথ্যা কথা। হেলিকপ্টার থেকে পড়লে কি কেউ আর বাচ্চা থাকে? তুই কি এখন আর আমার সামনে থাকতি?
সত্যি বন্ধু, হেলিকপ্টার থেকে পড়ে গেছিলাম। হেলিকপ্টারটা তখন মাঠে হেলিপ্যাডে দাঁড়িয়েছিল, উড়ছিল না, নিচে দাঁড়িয়েছিল।
তাই ক, আমি তো ভাবলাম যে তুই উড়ন্ত হেলিকপ্টার থেকে পড়ছস। জানিস বন্ধু, কালকে আমার মাথার উপর দিয়া একটা এক্সপ্রেস ট্রেন চলে গেল।
ধুর, তাই হয় নাকি? মাথার উপর দিয়ে ট্রেন চলে গেলে কেউ কি আর বেঁচে থাকে? এটা কি আমাকে বিশ্বাস করতে হবে?
এটা আবার বিশ্বাস না করার কি আছে? আমি তখন ব্রিজের তলায় দাঁড়াইছিলাম, ওই আমাকে বাড়ির পাশে যে ট্রেনের ব্রিজটা আছে, ওই ব্রিজের তলায় তখন আমি দাঁড়াইছিলাম, আর উপর দিয়ে এক্সপ্রেস ট্রেনটা চলে গেল।
তোদের বাড়িতে সবাই খুব গানের ভক্ত, তাই না? সবাই খুব গান গায়।
কি দেখতে বুঝলি বন্ধু?
সেদিন দেখলাম যেই তোদের বাথরুমে ঢুকছে সেই গান গাইছে।
আরে না রে, আসলে আমাকে বাথরুমে সিট কেনিটা বহুদিন ধরে খারাপ হয়ে গেছে, আর লাগাই না হয় নাই, তাই যেই বাথরুমে ঢুকে জোরে জোরে গান গায়, তাহলে বুঝতে পারে যে বাথরুমের মধ্যে কেউ আছে।
বাহ, বুদ্ধিটা তো খুব সুন্দর বুদ্ধি রে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, বুদ্ধি রাখতে হয়। জানিস বন্ধু, গত রাত্রে না আমাকে বাড়িতে চোর আইছিল, চুরি করে সবকিছু নিয়ে গেছে। আমি চোর ডারে ধৈরেও ছাইরে দিলাম।
চোর ধরেও ছেড়ে দিলি, সবকিছু নিয়ে গেল তাতেও তুই ছেড়ে দিলি কেন বলতো? ছাড়লি কেন চোরটাকে?
আরে বুদ্ধি বাড়ানোর জন্য ছাড়লাম বুঝলি, আমার বুদ্ধি বাড়ানোর জন্য ছাড়লাম।
বুঝলাম না ব্যাপারটা, চোরের সাথে তোর বুদ্ধির আবার কি সম্পর্ক?
ধুর, তুই জানোস না চোর পালালে বুদ্ধি বাড়ে, তাই আমি চোর ডারে ধইরেও ছাইরে দিলাম, যাতে চোরটা পালাই গেল আর আমার বুদ্ধি যেন একটু বাড়ে, তার জন্য ছাইরে দিলাম বন্ধু।
জানিস, আমাদের বাড়িতেও একবার দুর্ধর্ষ ডাকাতি হয়েছিল।
তাই নাকি? তারপরে কি হয়েছিল কত?
ডাকাতরা সব ধারালো অস্ত্র নিয়ে এসেছিল। আমাদের দিকে অস্ত্র ধরতেই আমার ছোট কাকা ছাড়া সবার মাথার চুল খাড়া হয়ে গেছিল।
তোর ছোট কাকা তাইলে মনে হয় খুব সাহসী মানুষ, তাই না?
কেন, কি করে বুঝলি?
না, সবার চুল খাড়া হয়ে গেছিল আর তোর ছোট কাকার চুল খাড়া হয় নাই, তাইলে মনে হয় উনি খুব সাহসী মানুষ।
আরে না রে, সেটা নয়, ছোট কাকার মাথায় যে একটাও চুল নেই, ওনার গোটা মাথাটাই তো টাক।
ও তাই বল। জানোস, আমার ছোট ভাই ক্লাস ওয়ানে পড়ে, ও সূর্য না দেখতেই কইয়ে দিতে পারে কয়টা বাজে।
সেটা কি করে সম্ভব? সূর্য না দেখে কি করে বলতে পারে?
কে পারবে না কে? ঘড়ি দেখতে কইয়ে দেয় কখন কয়টা বাজে। বন্ধু কত পাত দিলে গন্ধ বাইর হয় কে?
কেন বলতো শুনি?
আরে যারা কানে শুনতে পায় না তারাও যেন একটু এনজয় করতে পারে, এর লিগেই পাত দেওয়ার সময় আওয়াজ তো হয়, হাতে হাতে গন্ধ বাইরে হয়।
ধুর, এটা আবার কোনো কথা হলো নাকি? বেশ বন্ধু, আজকে তাহলে আসছি, অন্য একদিন আমাদের বাড়িতে চলে আসিস। অনেক মজার মজার কথা হবে, অনেক মজার মজার গল্প হবে। আমাকে আজকে বাড়িতে একটু তাড়াতাড়ি যেতে হবে, ছোট পিসি এসছে, বুঝলি বন্ধু। আসি, বাই, চলে আসিস একদিন।
বন্ধুরা, আমাকে এই দুই বন্ধুর গল্প আপনাকে কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে, আর চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন। আরো মজার মজার ভিডিও নিয়ে আসবো। তো আজকে আসি, সকলে খুব খুব ভালো থাকবেন, আর ভিডিওটারে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। বেশ বন্ধুরা, আসি, টাটা।